আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। আমি দেখছি যে আমার ভিডিওগুলো আপনারা মোটামুটি দেখেন বা ফলো করেন। দেখেন এই যে এটা নিশ্চয়ই সবাই চিনেন, এটা একটা কামরাঙ্গা গাছ। এই গাছটা আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম প্রায় 6 মাস আগে। এই গাছটা রোপণ করেছি, সেই ভিডিওটা আপনাদের দেখিয়েছি। 6 মাস পরে আজ দেখেন আমার গাছটা কি সুন্দর ফুল ধরেছে, কীভাবে থোকায় থোকায় ফুল ধরেছে। দেখেন কত সুন্দর থোকায় থোকায় ফুল ধরেছে। গাছটাও মোটামুটি গ্রোথ ভালোই হয়েছে। এটার জন্য কি মাটি তৈরি করেছিলাম, কিভাবে রোপণ করেছি সবই আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজ থেকে 6 মাস আগে, গত ডিসেম্বরের শেষে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ থোকায় থোকায় ধরেছে। এই অল্প কয়েকদিনের মাথায় এইভাবে থোকায় থোকায় গাছে কি সুন্দর ফুল এসেছে। নিশ্চিত আপনাদের সবাই ভালো লাগছে, আমারও খুব ভালো লেগেছে দেখে। আমি কিন্তু গাছে বেশি কিছু ব্যবহার করিনি, অল্প কিছুর মাধ্যমে গাছটা রোপণ করেছি। আমার ভিডিও যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, যদি আপনারা এরকম ফলন পেতে চান বা কিভাবে গাছটা গ্রোথ বৃদ্ধি পাবে, তাড়াতাড়ি ফল হবে, সেগুলো জানতে চাইলে অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন। দেখেন ফুল ধরেছে তার 3 দিন পরে ভিডিওটা। এটা তেমন ফল এখনও ধরেনি, এটার পরে ধরেছে ফুলগুলা। দেখেন যে সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রতিটা ফুলের মাঝখানে কি সুন্দর কামরাঙ্গা ধরেছে। প্রত্যেকটা ফুলের মাঝে সবুজ সবুজ কামরাঙ্গা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই ফুল ধরেছে, আশা করি ফলও থাকবে। প্রতিটা ফুলের মাঝখানেই কি সুন্দর সবুজ সবুজ কামরাঙ্গা ধরেছে, দেখা যাচ্ছে ছোট ছোট। আমি আপনাদের একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন।
মাশাআল্লাহ, দোয়া করবেন আমার কাছে ফলগুলো যেন টিকে থাকে। আর আমি এটা ফুল দেওয়ার 3 দিনের পরে ভিডিও এটা, এরপরে আমি আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। এই ফলগুলা যাতে কম ঝরে, কিভাবে ফলগুলাকে টিকিয়ে রাখা যাবে, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের বাসায়।
দেখেন গাছটা কীরকম কিন্তু পাতাগুলো জটালো হয়ে গেছে মনে, দেখেন আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন পাতাগুলো কীভাবে জটালো হয়ে গেছে। এই জটালো ছাড়ানোর জন্য কি ব্যবহার করেছিলাম, কিভাবে জটালোগুলো ছেড়েছে এখন দেখেন মাশাআল্লাহ। আগার পাতাগুলা দেখেন, বর্তমান যে পাতাগুলা ছেড়েছে সেই পাতাগুলা দেখেন কি সুন্দর, কোনো জটালো নেই। কিভাবে আমি গাছ পরিচর্যা করি, কিভাবে আমি গাছ রোপণ করি, কি জন্য কি ব্যবহার করি, সেগুলো যদি আপনারা জানতে চান অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হব। আমার কাছে ভালো লাগবে যে আমার ভিডিওগুলো আমার দর্শকের কাছে একটু হলেও ভালো লাগে। আমি এই পরবর্তীতে এই কামরাঙ্গার সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার।